কি বিচার করবে গো? ও, আমি তোমার পায়ে ধরি বাপ গো।
লোনের কিস্তির টাকা শোধ দিতে না পারায় মানসিক অবসাদে কীটনাশক খেয়ে আত্মহত্যা করলেন গৃহবধূ। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয় শেখপাড়া এলাকায়। পরিবার সূত্রে জানা গিয়েছে, মুর্শিদাবাদের সালারের পূর্ব শেখপাড়া এলাকার বাসিন্দা বিউটি বিবি নামে চল্লিশ বছরের গৃহবধূ একটি বেসরকারি সংস্থা থেকে টাকা লোন নিয়েছিল। শুক্রবার বিকেল নাগাদ লোন আদায়কারীরা তার বাড়িতে গিয়ে কিস্তির টাকা দেওয়ার জন্য চাপ দেন। সেই টাকা শোধ করতে না পেরে অপমানিত হয়েছিলেন। লোনের কিস্তি আদায়কারীদের অত্যাচারী কীটনাশক খেয়ে আত্মহত্যা করেন গৃহবধূ বলে পরিবারের অভিযোগ। পরিবারের লোকজনরা জানতে পারায় ওই গৃহবধূকে প্রাণে বাঁচাতে চিকিৎসার জন্য সালার প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যায়। সেখান থেকে মহকুমার হাসপাতালে নিয়ে যাওয়ার পথেই তার মৃত্যু হয়। ঘটনায় গভীর শোকের ছায়া নেমে এসেছে গোটা সালার এলাকায়।
বাপ আমি বললাম, মুখ ধরে যখন এমনি করে ধরলাম তখন বলছে, মা আমি সেই চালিয়ে দেয়া দুটো বিষ খেয়েছি। মা কে না খেলাম, মা মা তোমার লেগে আমি রগরে বিয়ে করবো। মা আমার কি কাজ করেছে গো? মা আমার এক গোলা বুড়ি ভাজলে, মা আমার আর আটা কুটে দিলে, বাগান তুলে বেচছে। মা আমি কাপড় চোপড় সব সোজা করলাম, নামাজ পড়বো রোজা করবো। মা বলছে, মা দুটি ভাত খাই। মা বেটিকে অনেকে বলছে, ওগো তোমরা চলে যাও, আমরা দুটি ভাত সারাদিন কিছু খাইনি, দুটি ভাত খাই। বলছে ভাত খায় না, বিষ খাও বিষ খাও। আমি বলছি বাইশ কানা খাইতে বলবি আমার বেটিকে, তোকে গরম তেল ঢেলে পুড়ি মারবো। কে বলছে না যদি পয়সা লাগে রেলে যান দাও গা দি মরো গা। মা বাবা দুজনা সে লম্বা সাট্টো লম্বা সাট্টোকে নাম ওইটা কি আমি জানি বাপ, আমি কোনো কালে কিস্তি মিস্তি নিই না, দাঁড় করে ওই বাড়িতে থাকে, ওই বাড়িতে থাকে বাপ।
প্রথমে একজন এসলো, তারপর ওই স্যারটাকে ডাকলো। হ্যাঁ, ওই
এরপর গেছিলাম আমি, বললাম তুই বেড়ে বাই করলো না, কি হুমকি দিচ্ছে, মারতে আসছে, ঘর ঢুকছে।
বাই করেনি, ভাড়াটি বাই করেনি বাড়ি থেকে।
আমার বেটিকে, আমার বেটি বলছে তোমার জোর হাত করে কাল দেবো আমি, সুদে টাকাও কারো কাছে পেলাম না, তোমার জোর হাত করি তোমার পায়ে পড়ি, তুমি খাই লিও। তা বলছে না এক্ষুনি লুবো তুঠি, এই মারতে লুবো তুঠি।
হ্যাঁ, তখন কি হয়েছিল?
স্যার এসে এখানে একটা দাঁড়াইলো, আর বিটু দিদি ওইখানে বসছিল, আর আমি ওইখানে বসছিলাম, আর বিটু দিদির স্বামী ওইখানে ছিল, আর আর মা ওইখানে হ্যাঁ তুলছিল।
বাগান তুলছিলাম।
দিয়ে স্যার বললো আমাকে, দিদি আজকেই পাঁচ হাজার টাকা কিস্তি লাগবে। স্যার ও দিদি বললো আমি দিতে পারবো না আজকে, কালকে আপনাকে ম্যানেজ করে দেবো। বলছে আপনার লজ্জা লাগে না এইসব বাড়ি ঘর করেছেন, টাকা দিয়ে বাপের টাকা পেয়েছেন? তাই বললো আপনি মরবো মরবো করেন, কই আপনি মরতে পারেন না, বিশ করে পয়সা নেন, না হলে রেলে যেয়ে গলা দেন। দিয়ে ওই দিদি দোকান ঢুকলো, দোকান থেকে ওই সোজা বেরিয়ে চলে গেলো। দিয়ে ওইখানে যখন যাচ্ছি তখন বলছে, ও দিদি কোথায় যাচ্ছেন, এখানে রেল আছে, আপনি দিয়ে দিতে পারেন। ওই কথাটা বলি ও চলে গেলো। আর স্যার এটা দাঁড়াতে থাকলো, আর একটা স্যার ওইটা দাঁড়াতে থাকলো। মিরাজ এসে স্যারদের সঙ্গে কথা কথা লাগলো।
দিয়ে এমনি বলছিল কথা করতে করতে এই দিদি বললো বেশি কিছু করলে আমার মেয়ে যদি কিছু করে তার গরম তেল দিলে গায়ে দিয়ে দেবো, বলে আপনাকেও আমি দিয়ে দেবো।
কত হাজার টাকা লোন ছিল ওখানে?
কত হাজার টাকা লোন ছিল আমি সেটা বলতে পারবো না।
আজ পাঁচ হাজার টাকা।
বন্ধনের পাঁচ হাজার টাকা লিবে,
বন্ধনে বন্ধনে মেশে মেশে মেশের আগে পাঁচ হাজার করে
এই মাসে লিবে বলছিল, বলছে আমাদের ঢুকতে দেবে না, পাঁচ হাজার টাকাই লাগবে।
তখন আপনারা কজন ছিলেন?
মেলা লোক ছিল।
আমি ছিলাম, আর স্বামী ছিল, দিয়ে দিদি তুলছিল, মিরাজ ছিল। মিরাজ লাস্টে এলো, যখন কতক্ষণ হয়ে যায় তখন মিরাজ শুনেনি। যখন বললো ফাটি ফুটি দিবে আমাকে, আমরা ফাটি ফুটি দিয়ে যাবো, তখন মিরাজের সামনে কথা হচ্ছিল ওইখানে ওইখানে। আর এই সাথে দাঁড়িয়ে ছিল আর একটা স্যার আর মিরাজ ওখানে কথা কছিল।
আপনি কত কতদিন থেকে আপনিও লোন নেন নাকি?
আমার লোন শোধ হয়ে গেছে।
যিনি লোন নিয়েছিলেন ওনার নাম কি?
ওর নাম
সাইদুল।
বিউটির লোনটা নেয়নি, বিউটির ছেলে লোনটা লিছে। এবার বিউটির ছেলে লোন লি মাকেই দেয়, এবার ওই বিউটি এখন দেয়, কিস্তিটা ভরে, ছেলে ভরে না, বিউটি মাই বিউটি ভরে লোনটা।
বলুন তো।
বলছি আমরা কিস্তি নিয়েছি, আমরা আস্তে আস্তে শোধ করি, যাই তাই করে আমরা শোধ করি। হয়তো এক সপ্তাহ দিতে দেরি হয়, ফ্রি সপ্তাহে ডবল দিয়ে দিই, হয়তো এক মাসে দিতে না পারলে ফ্রি মাসে দু মাসে দিয়ে দিই। স্যার কেন বলবে যে তুমি বিশ কাপ টেনে জানতো আমি দেখবো তবে আমি যাবো?
কিসের জন্য বলবে?
ওই স্যারকে আমরা চাই, ওই স্যারকে চাই আমরা, ওই স্যারকে নিয়ে আমাদের বিচার, ওই স্যারকে আমরা চাই।
ওই দেশের ওই দেশের আমাদের বাল বাচ্চা খেতে পায় না,
ওর এখন কি হবে? দুটো বাচ্চা, দুটো বর, স্বামী এখন কি করবে তাই বলেন?
পালাইছি ওকে।
মতি বলি ঋণটা কি শোধ হয়ে গেল? শোধ হয়ে গেল না স্যার।
এই মেয়েটাকে
স্যারের নামটা, আচ্ছা কোন স্যারের নামটা রে?
ম্যানেজার ছিল বলো, ম্যানেজার
ম্যানেজারের নামটা কি? ম্যানেজারের নামটা কি বল?
সেই সেই গুড়া হুনা সেই বড়
আর গুরু তার বিচার চাই আমরা।
নামটা জানে না, বললে হবে। হ্যাঁ, আমরা ইয়ার প্রতিবাদ চাই, ইয়ার প্রতিবাদ চাই আমরা।
হ্যাঁ আমরা বিচার চাই, হয় বিচার চাই, নাহলে তো সে স্যারকে আমরা চাই।
আমাদেরকে রান্না করে খেতে দেয় না, বাল বাচ্চা খেতে আমাদেরকে সবাই মিলে খেলায়।
আমাদেরকে জয় না খেতে দেয় না হাড়িতে ভাত, আমরা কোনো মাসে ফাঁক দিই না টাকা দিতে, তার সত্ত্বেও জুলুম করে আমাদের সাথে, কেন জুলুম করবে?
আমরা যেমনি করে পারি তেমনি করে কিস্তি দিই আমরা। আমাদের আর জলন সহ্য হচ্ছে না, কি দেয় আমরা
সে স্যারকে আমরা চাই, স্যারকে চাই। স্যার বলছে যতক্ষণ আমার ছোট খালা বমি করছে ততক্ষণ স্যার দেখেছে, বমি করা শেষে খালা যখন লেটে পড়ছে তখন সে পালাইছে। কিসের জন্য সে এরকম কাজ করলো? তাকে চাই আমরা, চাই চাই।
সুদ দাও, ডাবল দাও, তাই ডাবল দাও, সুদের জন্য
আমরা গরিব মানুষ, আমরা সুদের থেকে ডাবল দিই টাকা থেকে।
সালার থেকে শাহিন শেখের রিপোর্ট, Chetana News.
হলমার্ক সোনার গহনার বিপুল সম্ভার নিয়ে এলো জীবন্তীর সাকিব জুয়েলার্স। এখানে পাবেন দুর্দান্ত অফার। সোনার গহনার বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবন্তী সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্স। একাধিক আকর্ষণীয় সোনার গহনার নকশা নিয়ে হাজির সাকিব জুয়েলার্স। নেকলেস থেকে কানের দুল, আংটি থেকে বিয়ের শাখা, পলা, নোয়া বাঁধানো সব ধরনের গহনাই পাবেন জীবন্তীর একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান সাকিব জুয়েলার্সে।
এখানে গ্রাহকের মনের মতো করে গয়না তৈরি করে দেওয়ার ব্যবস্থা রয়েছে। শুধু সোনার গহনাই নয়, কম দামে রূপোর, চাঁদির গহনার অভাবনীয় কালেকশনও রয়েছে জীবন্তী সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্সে। আমাদের ঠিকানা জীবন্তী বাস স্ট্যান্ড, সাইদ হাজি মার্কেট, কান্দি, মুর্শিদাবাদ। যোগাযোগ নম্বর nine nine three two eight four six seven seven zero অথবা seven four seven eight six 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 seven eight six.